জিকে কর্তৃপক্ষের সাড়া না পেয়ে ঝিনাইদহের শৈলকুপার কৃষকরা স্বেচ্ছাশ্রমে পরিষ্কার করল বারো কিলোমিটার সেচ খাল। এতে আবারও সচল হয়েছে জিকে সেচ খালের পানি সরবরাহ। রোববার দুপুরে উপজেলার মনোহরপুর ও বিজুলিয়া গ্রামের খাল পরিষ্কারের মাধ্যমে এ কর্মসূচি শেষ করেন তারা। কৃষকরা জানায়, গত তিন বছরের বেশি সময় জিকে সেচ খালের পানি পাচ্ছে না তারা। খালের মধ্যে বন জঙ্গল আর আবর্জনা থাকায় পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। বিষয়টি জিকে প্রকল্প কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান না পায় দুই দিন আগে থেকে মনোহরপুর ও বিজুলিয়া গ্রামের দুই শতাধিক কৃষক খাল পরিষ্কার শুরু করে। তারা প্রায় বারো কিলোমিটার খালের আগাছা সহ বাঁধ অপসারণ করেছেন। এতে ফের সচল হয়েছে পানি সরবরাহ। S K Jony, Jhenaidah.
দল সামনে আসবে, দল সামনে আসবে।